হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হচ্ছে টপস, এগুলো এবার ঝালবো। এটা হচ্ছে কেডিএম, কেডিএম এর পট্টি করে নেওয়া হয়েছে। এইগুলোকে সরু সরুভাবে কেটে নিতে হবে। সরু সরুভাবে কেটে নিলে কী হবে, সুবিধা হবে জুড়তে। হুম, কেডিএমটা মোটামুটি আপনার তেত্রিশ গেজের পাতলা করে নেওয়া হয়েছে। কেউ কেউ তারে ঝালে, কেউ কেউ পট্টিতে ঝালে। এখানে তো কেউ তারে নাই, এখানে সব পট্টিতে করে নিজেদের মেশিন আছে, মেশিনে পাতলা করে নিয়ে সরু সরুভাবে এইভাবে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন, বার করে নিতে হবে। এই যে কেডিএম কাটা হয়ে গেছে। কেডিএমের পর এবার সোয়াগা পানি দিয়ে এগুলো একটু হালকা হালকা করে দিয়ে দেবো। এই টপসগুলোতে সব সোয়াগা পানি দিলে হয় কি হয়, কেডিএমটা ভালোভাবে পানির মতো চলে যাবে আর কি। দেখতে থাকুন, যারা নতুন নতুন ঝালাঝুলি শিখবেন তারা একটু প্রসেসটা জেনে নিন, তাহলে ঝালাঝুলির কাজে সহজ হয়ে যাবে। এই ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। হুম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এরকম করে হালকা হালকা করে দিয়ে দিতে। চেনে না আসে, চেনে কিন্তু সোয়া গেলে চেনটা চেনটা চটে যাবে, চটে গেলে একদম চেনটা শিক হয়ে যাবে একবারে। বুঝতে পারছেন? হালকা হালকা করে লাগিয়ে দিতে হবে। কেউ সোয়াগা দেয়, কেউ বরিক দেয়, যার যেমন আর কি, যে যেমনভাবে ঝালা শিখেছে আর কি। ঠিক আছে, যারা নতুন নতুন ঝালা বানা শিখবে তারা ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে তাদের ঝালাঝুলি সহজ হয়। এটা টপস এসেছে, তাই টপসটা দিচ্ছি এখন। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ঠিক আছে, দেওয়া হয়ে গেছে, সোয়াগা পানি দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার ঝালবো। গানটা দেখিয়ে দাও একটু। হুম, এই যে গান, গান গন যে যেটা বলে আর কি। এবারে এই গানের এই যে শীষটা দেখতে পাচ্ছেন, এই শীষে কিন্তু ঝাললে হবে না, এটা হচ্ছে সরু করতে হবে। সরু করতে গেলে কি হবে, গানের যে লাল বড় বটমটা ওটা সরু আস্তে আস্তে সরু হচ্ছে, দেখেন সরু করে নিতে হবে। সরু করে নিতে হবে কি হয়, ঝালতে সহজ হবে। ঠিক আছে, কিন্তু এইরকম ঝাল ঝাললে কিন্তু হবে না, সব একবারে সব কেটে চলে যাবে। সব থেকে ভালো সরু করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সরু হয়ে গেল। এবার কিন্তু ঝালতে সহজ হবে, বেশি সরু করলে কিন্তু হবে না। এইরকম সাইজ দেখেছেন, এইরকম রাখবেন। বেশি সরু হলে কিন্তু কালো হয়ে যাবে পিস। ক্যামেরাম্যান ঠিক আছে, এক সাইড থেকে ঝালছি, যেখান থেকে যার সুবিধা হবে ঝালবেন। ক্যামেরাটা এদিকে জুম করে নিয়ে এসো। হাই, উঠে গেল ক্যামেরা। এটা উঠে যাওয়ার কারণ হচ্ছে এই এই মালটাকে ভালোভাবে তাপানো হয়নি, বুঝতে পেরেছেন? এটা আমাদের একটা ফচকে ছেলে তাপিয়েছে, ভালোভাবে তাপায়নি। এটা তাপালে কিন্তু উঠতো না। কাজের সিস্টেম আছে, সিস্টেমগুলো মেনে চললে কিচ্ছু হবে না, কোনো অসুবিধা নাই। এটা বসিয়ে দেবো আমি। প্রথমে এটা ভালোভাবে লাল করে নিতে হবে। মন দিয়ে দেখবেন, যারা নতুন নতুন কাজ শিখবে সোনার, তারা এইসব ভিডিওগুলো দেখুন, আপনাদের তাহলে সহজ হয়ে যাবে। ভালোভাবে পুরোটা তাপিয়ে নিতে হবে, লাল করে নিতে হবে। আমাদেরকে এই কোথায় গেল লাইটার? স্টপ করতে। এই দেখুন, এবারে পুরো লাল হয়ে গেছে। এবার হালকা হালকা করে কেডিএম দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন? এক্ষুনি আপনাদেরকে জুড়ে একটা টপস দেখাচ্ছি। ঠিক আছে, চিমটিটা অসুবিধা হচ্ছে না, চিমটিটা বহুত অসুবিধা করছে তো, চিমটিটা ঘষতে হবে। গানটা ফর ফর করছে। এক্ষুনি আপনাদেরকে একটা ঝুলে টপস ঝেলে দেখাচ্ছি।
আর এক মিনিট লাগবে। চিমটেটা প্রচুর অসুবিধা করছে তো, ব্যাস এটা উঠে গেল। স্টপ করতে একবার। ফ্রেন্ড দেখে নিন, এইটা ঝালা হয়ে গেছে, দেখে নিন, দেখেছেন কত সুন্দর ঝালা গেল। ঠিক আছে, এইভাবে এগুলো সব ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নেওয়ার পর ডান্ডি মান্ডি লাগাতে হবে। হাই ফ্রেন্ডস, এই যে আমাদের ঝালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এইগুলোকে একটা একটা করে তুলে তেজাপে দেবো। অ্যাসিডে দিলে কি হয়, এগুলো পরিষ্কার হয়ে যাবে। একটু ভালো করে দেখে নিতে হবে কাঁচা পাকা আছে কি না, ঠিক আছে। সব একটা একটা করে তুলে নিতে হবে। সেটা দেখা।
দেখতে পাচ্ছেন?